उम्र भर तेरे मोहब्बत मेरी खिदमत कर रही, उम्र भर तेरे मोहब्बत मेरी खिदमत कर रही, मैं तेरे खिदमत की काबिल जब हुआ तो चल बसे। জীবনভর গর্ভ থেকে শুরু করে প্রসব করার বেদনা, দুগ্ধ পান করার কষ্ট, আর ছোট থেকে লালন পালন করতে করতে আমাকে বড় করতে মা আপনি জীবনে অনেক কষ্ট করেছেন। আজকে আমি আপনার খেদমত করার উপযোগী হয়েছি, কিন্তু আজকে মা আপনি আমাকে রেখে অন্ধকার কবরে চলে গেছে, আমি আপনার খেদমত করতে পারতেছি না মা। এই কষ্ট, এই ব্যথা পৃথিবীতে আর কাউকে বুঝাতে পারবো না মা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। মা গো মা, ও গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কে হো ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। মা গো মা, ও গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি ছায় না কেহ ফিরিয়া। ভাইয়েরা আমার, পিতা মাতা আমার জন্য একটি বিশেষ নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন যত জায়গাতে নিজের ইবাদতের কথা বলেছেন, রবের ইবাদতের কথা যত জায়গাতে বলেছেন, যত আয়াতে বলেছেন, অত আয়াতে পিতামাতার খেদমতের কথা বলেছেন। রব বুঝাতে চেয়েছেন যে ইবাদত করবা আমার আর খেদমত করবা পিতামাতার। ইবাদতটা হতে হবে একমাত্র আমার জন্য, আর খেদমতটা হতে হবে পিতামাতার জন্য। পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বলেন আমিও তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব। আর তোমার পিতামাতা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাব। তোমার হায়াতে, তোমার জীবদ্দশায় তোমার পিতামাতার উভয়ের একজন অথবা উভয়জন যদি তোমার কাছে জীবিত থাকে, তবে তাদের খেদমত করা তোমার জন্য ফরজ হয়ে যায়। তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, সুন্দর ভাষায় কথা বলতে হবে, উপশব্দ বলা যাবে না। তাদের কোনো আচরণে তুমিও শব্দ বলতে পারবা না, এবং তাদের খেদমত করতে করতে তোমার মুখ দিয়েও কোনো যেন শব্দ বের না হয়। ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। উফ শব্দ বলতে পারবা না, সম্মান সূচক শব্দ বলতে হবে, সম্মানের সাথে কথা বলতে হবে, ধমক দিয়ে কথা বলা যাবে না। আর সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার প্রতিপালক, ও আমার রব, আমার পিতামাতার প্রতি আপনি ওইভাবে রহম করুন, দয়া করুন, যেভাবে তারা আমার ছোটবেলায়, আমার বাল্যকালে, শিশুকালে আমার প্রতি তারা রহম দিল ছিল, দয়া করেছে।